তফসিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রিত্বের দায়িত্ব পেয়ে মন্ত্রী সুধাংশু দাস গত দুই থেকে আড়াই বছর সময়ে কি কি করেছেন সেই সম্পর্কে বিস্তারিত তুলে ধরতে বৃহস্পতিবার তফসিলি জাতিভুক্ত বিধায়কদের নিয়ে চিন্তন শিবির করলেন। রাজধানীর একটি হোটেলে আয়োজিত এই চিন্তন শিবিরে পৌরোহিত্য করেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপি তফসিলি জাতিভুক্ত অধিকাংশ বিধায়ক এবং বিধায়িকাগণ। তবে বিরোধী দল সিপিআইএম এর তফসিলি জাতিভুক্ত বিধায়করা এই চিন্তন বৈঠকে উপস্থিত থাকেননি বলেও জানা গেছে। এদিন এই চিন্তন শিবিরে প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস জানান যে তপশিলি জাতিভুক্ত জনগণের আর্থসামাজিক মান উন্নয়নে আরো কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত, আরো কি কি কাজ করা যেতে পারে, সংশ্লিষ্ট বিষয়ে তফসিলি জাতিভুক্ত বিধায়কদের মতামত চাওয়া হবে। বিধায়কদের পরামর্শ মতো তফসিলিভুক্ত জাতিদের আরো বেশি করে সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া যায় সেই নিরিখে বিধায়কদের মতামতের উপর ভিত্তি করে একটি প্রজেক্ট তৈরি করা হবে। এই প্রজেক্টটি নিয়ে দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রীর সাথে দেখা করে সংশ্লিষ্ট ক্ষেত্রে সহযোগিতা চাওয়া হবে।
আমাদের রাজ্যের এসসি বিধানসভার যারা সম্মানিত বিধায়ক আছেন তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের স্টেট লেভেল একটা রিভিউ মিটিং আমরা করব। এই রিভিউ মিটিং এর মূল দুটো উদ্দেশ্য। প্রথম হচ্ছে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট গত দুই আড়াই বছর যাবৎ এই রাজ্যের তপশিলি জাতিভুক্ত মানুষের জন্য কি কাজ করেছে, আমি মন্ত্রী হওয়ার পর আমরা কি কাজ করতে পেরেছি সেই সম্পর্কিত বিষয়ের উপর তাদেরকে আমরা অবগত করব। দ্বিতীয় হচ্ছে আমাদের এই রাজ্যের যারা এসসি কমিউনিটির মানুষ আছেন তাদের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়নের জন্য আরো কি কি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা উচিত, কি কাজ করা যেতে পারে, এই সম্পর্কিত বিষয়ের উপর আমরা সম্মানিত বা মাননীয় বিধায়কদের আমরা মতামত চাইব। আমাদের আজকের মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে এটা, আমরা এই রাজ্যের যারা এসসি আমাদের এমএলএরা রয়েছেন আমরা তাদের সাথে তাদের মত তাদের সাথে মত বিনিময় করব, তাদের সুপরামর্শ আমরা চাইব এবং আগামী সময় যাতে এই রাজ্যের এসসি কমিউনিটির মানুষের জন্য সার্বিক দিক থেকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা তাদেরকে পৌঁছে দেওয়া যায় এই নিরিখে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করব এবং সমস্ত সিদ্ধান্তগুলিকে কমপ্লাই করে কমপ্লাই করে একটা প্রজেক্ট আমরা তৈরি করতে যাচ্ছি এবং এই প্রজেক্ট নিয়ে আগামী দিনে আমরা দিল্লিতে যাব বা কনসার্ন মিনিস্ট্রিতে যাব, যাতে আমাদের এই রাজ্যের এসসি মানুষের স্বার্থকে সম্মান দিয়ে এই সমস্ত প্রোগ্রামগুলি আগামী দিনে আমরা বাস্তবায়িত করতে পারি। এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা রিভিউ মিটিং রাখছি।
আচ্ছা, আজকের এই বৈঠকে কি বিরোধী শিবিরের বিধায়কদেরকে?
আমরা এই রাজ্যের সমস্ত সরকার পক্ষের, বিরোধী পক্ষের সমস্ত দলের এমএলএদেরকে ডেকেছি। আমাদের সিপিএম দলের যারা এসসি অধ্যুষিত বিধানসভা কেন্দ্র থেকে যারা নির্বাচিত বিধায়ক আছেন তাদেরকেও আমরা আমন্ত্রণ করেছি। আমাদের দলের যারা আছেন তাদেরকেও আমন্ত্রণ করেছি। এক দুজন বলেছেন তারা বাইরে আছেন, আসতে পারবেন না, বাকি সবাই আমাদেরকে কথা দিয়েছেন আসবেন, কিন্তু এখনো সিপিএম এর কেউ আসেননি। আমরা আশা করছি হয়তো তারা আরো কিছুক্ষণের মধ্যে তারা চলে আসবেন।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.